তুমি যখন মুক্ত প্রাণে হাসতে থাকো প্রিয়া, মুক্তমালা ছিঁড়ে যেন ঝরঝরিয়ে ঝরে, আলোর স্রোতে ভাসায় ঝাড়ের বাতি, অলীক সুখে হৃদয় আমার ভরে। এই সত্য আজ আমি বলছি নির্দ্বিধায়, তোমার হাসি দিয়ে জগৎ কেনা যায়।
অসীম ক্রোধে তুমি যখন রুদ্ধ হয়ে থাকো, আশঙ্কাতে স্তব্ধ যে হয় সকল কোলাহল, তোমার ক্রোধের উত্তাপে আগুন জ্বলে ওঠে, হতেই পারে একটা দাবানল। এই সত্য আজ আমি বলছি নির্দ্বিধায়, তোমার ক্রোধে একটা যুদ্ধ জয় করা যায়। জয় করা যায়, জয় করা যায়।
অশ্রু যখন ভরবে তোমার কাজল চক্ষু দুটি, পদ্মপাতার শিশির কণা করবে টলমল, সেই জলেতে পড়বে যখন মেঘদূতেরই ছায়া, হয়ে উঠবে অমূল্য সে জল। এই সত্য আজ আমি বলছি নির্দ্বিধায়, তোমার অশ্রু জলে সাহারা সবুজ করা যায়।
তুমি যখন বলতে থাকো নানা রকম কথা, বুঝেও যেন না হয় বোঝা সঠিক কি তার মানে। দেখতে পাই হয়তো কিছু বলছো আমায় তুমি, ছন্দে সুরে কণ্ঠ তোমার মাতন লাগায় প্রাণে। এই সত্য আজ আমি বলছি নির্দ্বিধায়, তোমার স্বরে লক্ষ মানুষ জড়ো করা যায়।